মালদাজেলা জগত বিখ্যাত আমের জন্য, কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিঘার পর বিঘা, একের পর এক আমের গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছে দেরিতে মুকুল আসছে, পাশাপাশি গাছ কেটে ফেলার ফলে আমের ফলন কমে আসছে। এই নিয়ে এবারে আন্দোলনে নামছে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে আম গাছ কাটা বন্ধ করতে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং আম গাছ কাটলে নিকটবর্তী প্রশাসন এবং গ্রামবাসীদের রুখে দাঁড়াতে বলা হচ্ছে। এই সংগঠনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, মালদায় লাগাম ছাড়া আম গাছ কাটা হচ্ছে, এর ফলে ভারসাম্য নষ্ট হচ্ছে, ফলন কমে আসছে, মুকুল দেরিতে আসছে, তার পাশাপাশি অপরিপক্ক অবস্থাতেই আম পাড়া হচ্ছে। আমরা ইতিমধ্যে এই নিয়ে সচেতনতা শুরু করেছি। তৃণমূল নেতা উজ্জ্বল চৌধুরী জানান, যারা গাছ কাটছেন তারা কোনো দলের হয় না, তারা এক প্রকারের জমি মাফিয়া। এই সমস্ত জমি মাফিয়ার শাস্তি হওয়া উচিত।
যারা গাছ কাটছে ওরা তো মাফিয়া, ওরা তো কোনো পার্টির হয় না, যে পার্টি আসবে সেই পার্টি, ওদের কোনো পার্টির রং নাই। ও গাছ কাটছে ধরে নিয়ে যাও।
আমাদের এবছর মালদার যে আমের মুকুল প্রাকৃতিক কারণে ভারসাম্য নষ্ট হয়ে গেছে, আবহাওয়া জলবায়ুর কারণে আমাদের আমের মুকুল এবার একসঙ্গে হয়নি, যেটা আমাদের মালদা জেলার ইতিহাসে একটা বিরল ঘটনা। প্রকৃত আমাদের এবছর যে আবহাওয়ার যে দাবদাহ এবং ভারসাম্য না থাকার কারণে এই ঘটনা ঘটেছে। আমরা যেটা বুঝতে পারছি যে মালদা জেলায় বিঘার পর বিঘা, একরের পর একর আম গাছ কেটে ফেলা হচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্ট নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্টের যে নিয়ম আছে যে একটা গাছ কাটলে সেটাকে আগে ইনকোয়ারি করতে হবে এবং সেখানে তিনটে গাছ একটা গাছের এগেনস্টে প্ল্যান্টেশন করতে হবে কিংবা সেই গাছকে রিপ্লান্টেশন করতে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো তারা কোনোভাবেই দেখছে না। ল্যান্ড ডিপার্টমেন্ট তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, law and order enforcement agency তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, যার কারণে বিঘার পর বিঘা মালদা জেলার একমাত্র অর্থকারী ফসল এই আম, আমের ওপর জেলা অর্থনীতি নির্ভর করে। গাছ কেটে ফেলার জন্য, বাগান কেটে ফেলার জন্য কিন্তু আমাদের জলবায়ু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এনভায়রনমেন্টাল ক্ষতি হচ্ছে, যার কারণে গাছে আম ধরছে না। এবছর আম হয়নি বললেই চলে এবং যেটুকু আম হয়েছে সেগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে, প্রিম্যাচিওর আমগুলো গাছে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এখানকার আম চাষি, আম ব্যবসায়ীরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং এই এখানে প্রায় পাঁচ লক্ষ মানুষ এই সরাসরি আমের কাজের সঙ্গে যুক্ত, লক্ষাধিক পরিবার যুক্ত। এখানে আমের জন্য কাজ পাচ্ছে না। আমে যেহেতু এখানে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার কারণে পরিবেশের, এখানে আম না হওয়ার কারণে আমাদের জেলার যে সমস্ত শ্রমিক আম চাষের যুক্ত তারা ভিন রাজ্যে এবং অনেকে বিদেশে চলে যাচ্ছে কাজ করার জন্য। আমাদের যারা লেবার আম সারা বছর এখানে কাজ করে, সারা বছর তারা সংসার নির্বাহ করে, তারা কিন্তু মাইগ্রেট লেবার হয়ে কিন্তু বাইরে চলে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, অন্য জেলায় চলে যাচ্ছে। কিংবা আমের মৌসুমে বাইরের থেকে মালদাতে যে সমস্ত লেবার কাজ করতে আসতো, তারাও কিন্তু এসে কাজ পাচ্ছে না, তারাও কিন্তু এখানে এসে তারা গতি হারিয়ে ফেলছে। আমাদের জেলাতে একটা বড় সমস্যা হয়েছে আম গাছ কেটে ফেলে দেওয়া। আম গাছ কেটে দেওয়ার জন্য এনভায়রনমেন্টাল যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, এর কারণে আম হচ্ছে না, উৎপাদন হচ্ছে না। আম উৎপন্ন না হওয়ার কারণে আমাদের জেলার আমের সঙ্গে যুক্ত সমস্ত লেবার তারা মাইগ্রেট লেবার হয়ে অন্য রাজ্যে, অন্য জেলাতে, বিদেশে পাড়ি দিচ্ছে এবং সেখানে গিয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের জেলার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ওয়ার্কাররা কাজ পাচ্ছে না, আমাদের জেলার যারা শ্রমিক, কৃষিজীবী মানুষ, তারা কিন্তু কর্মহীন হয়ে পড়ছে দিনের পর দিন।